পুরুষদের প্রজনন ক্ষমতা অটুট করতে ৬টি জরুরি টিপস। খাওয়া দাওয়ার সাথে বেশ একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে পুরুষদের, কিন্তু প্রতিদিন এই ভুরিভোজ ওজন বাড়ায়। অন্যদিকে সঠিক ডায়েট অনুসরণ না করলে এবং ওজন কমানোর তাগিদে না খেলে সন্তান ধারণের সমস্যাও দেখা দিতে পারে। বর্তমানে পুরুষের মাঝে বন্ধ্যাত্ব কথাটি উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। তাই তো সুস্থ সবল প্রজনন ক্ষমতা ধরে রাখতে পুরুষের জন্য রইল কিছু টিপস। আমরা সাধারণত ভাজা ও জাঙ্ক ফুড খাবারগুলো বেশি পছন্দ করি, যা আমাদের জন্য ক্ষতিকর। প্রিজারভেটিভ ও কৃত্রিম রং ও গন্ধযুক্ত খাবার থেকে আমাদের সবসময় দূরে থাকতে হবে। পুরুষদের জন্য ইনফার্টিলিটি প্রতিরোধে আমন্ড বাদাম খুব উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। প্রতিদিন সকালে নাস্তায় গোটা চারেক আমন্ড খাওয়ার অভ্যাস করুন। ভিটামিন ই নারী এবং পুরুষ দুজনের জন্য ইনফার্টিলিটি প্রতিরোধে কিছুটা সাহায্য করে। দই, ইস্ট ইত্যাদি খাবারে পাওয়া যায় ভিটামিন ই। অন্যান্য খাবারগুলোতে ভিটামিন ই সামান্য পরিমাণে থাকে, তাই আপনাদের ভিটামিন ই ক্যাপসুল খাওয়াটাই বুদ্ধিমানের কাজ। ভিটামিন ই সাধারণত বন্ধ্যাত্ব প্রতিরোধ করে থাকে। প্রজনন ক্ষমতা বাড়াতে প্রয়োজনীয় হরমোন নিঃসরণে সহায়তা করে থাকে ভিটামিন ডি। আর ভিটামিন ডি মেটাবলিজমে সহায়তাও করে থাকে। আবার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্টও এক্ষেত্রে কার্যকরী। যেসব খাবারে অয়েল সিড আছে সেসব খাবারগুলো সপ্তাহে 3 থেকে 4 দিন খাবেন। মৌসুমি ফল এবং সবজিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট।